আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং কত টাকা প্রয়োজন হবে, সব কিছু আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে বন্ধুরা, স্ক্রিনে নিয়োগটিতে কি কি আছে দেখে আসি। এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে পঁচাশিতম বিএমএ স্পেশাল AMC এবং সত্তরতম বিএমএ স্পেশাল ADC কোর্সে যে পুরুষ ও মহিলা প্রার্থীগণ যে একটি সার্কুলার প্রকাশ হয়েছে। এখানে প্রার্থীর যে বয়স প্রয়োজন হবে এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব আঠাশ বছর, কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে যে শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে, উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের জন্য শুধুমাত্র পাঁচ ফিট, ওজন সাতান্ন কেজি এবং মহিলাদের ক্ষেত্রে আটচল্লিশ কেজি, বুকের মাপ পুরুষের স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা আর্মি মেডিকেল কোরের পুরুষ ও মহিলাদের জন্য প্রয়োজন হবে এমবিবিএস ডিগ্রি পাশ হতে হবে, তবে সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ থেকে। তারপরে আছে দুই নম্বর আছে বিএমএতে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে, ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। তিন নম্বর আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ নয় থাকতে হবে, তবে যে কোনো পরীক্ষায় ফোর পয়েন্ট ফাইভের কম নয়। আর্মি ডেন্টাল কোর পুরুষ ও মহিলাদের জন্য বিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত ডেন্টাল কলেজ থেকে পাশ করতে হবে। বিএমএতে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে, ইন্টার্নশিপের সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ নয়, তবে যে পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট ফাইভের কম নয়। বৈবাহিক অবস্থা পুরুষ প্রার্থীর জন্য অবিবাহিত, তবে এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে সে সকল বিবাহিত পুরুষগণও আবেদন করতে পারবেন। মহিলাদের ক্ষেত্রেও সেম, বিবাহিত এবং অবিবাহিত। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এখানে যে যে প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, সেনা ও বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত অপসারিত হলে তারা আবেদন করতে পারবেন না। এবং আরও আছে, এগুলো আপনারা দেখে নিন। আবেদন করার পদ্ধতি দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদন আবেদনকারী প্রার্থীগণ join army mail B D website ঢুকে হোম পেজের ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আপনার আবেদন ফর্মটি পূরণ করবেন। এবং আবেদন প্রার্থীগণ Teletalk, Visa, Masters card, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা প্রদান করতে হবে। এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে যে সার্কুলারটি প্রকাশ হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী জন্য অপেক্ষা করুন।